সাদা তিল শুধু মুখরোচক নাড়ু তৈরিতে ব্যবহার হয় তা না, এই তিলের বিশেষ স্বাস্থ্য উপকারিতা আছে। সাদা তিলে একাধিক ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। উচ্চ রক্তচাপ কমাতে খুবই উপকারী এই সাদা তিল। এছাড়াও সাদা তিল মানুষের রূপ ও সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। বিভিন্ন কারণে মুখে যে দাগ ছোপ হয়, নিয়মিত সাদা তিল খেয়ে তা কমিয়ে আনতে পারেন। সাদা তিলে রয়েছে কপার, যা গাঁটের ব্যথা, ফুলে যাওয়া, মাসাল পেইন বা বাতের ব্যথার উপশমে বেশ কার্যকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও অত্যন্ত কার্যকরী এই সাদা তিল। সাদা তিলে থাকা বিভিন্ন খনিজ উপাদান আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও সাদা তিলে প্রচুর পরিমাণ ফসফরাস ও ক্যালসিয়াম থাকায় আমাদের হাড় মজবুত করে। সাদা তিলে প্রচুর পরিমাণ ফাইবার পাওয়া যায়, যা মানব শরীরের হজম ক্রিয়াকে মজবুত করতে সাহায্য করে। আর হজম শক্তি বাড়লে আপনিও থাকবেন অনেকটা সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।